সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন যে আমি তিন আলফা থিওরি দিয়েছি, যশোরের থ্রি আলফা থিওরি, যার মাধ্যম দিয়ে প্রমাণ করেছি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আজ দুই হাজার পঁচিশ সাল নয়শো কোটি মানুষ সবাই কোটিপতি, কিন্তু তাদের কোটি টাকা নেই কেন? আর কিছু লোকের কাছে হাজার হাজার কোটি টাকা কেন? আবার বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা কোরআন ভিত্তিক, এটি একটা আলাদা। এই দুটি গ্রন্থ যদি আপনারা আল কোরআন থেকে আমার রিসার্চ করা এই গবেষণা আল কোরআন থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন এবং একবিংশ শতাব্দীর সুন্দর একটা বাংলা অনুবাদ যেটা আপনারা পেতে পারেন কোরআন আর টি ডট ওয়ার্ক, এখানে গেলে ক্লিক করলে আপনারা আমার ছোট ছোট বিষয়ভিত্তিক যা লেখা এবং আমার ছোট ভাই আর একজন, সেখান থেকে আপনারা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের দেশে কিছু পথভ্রষ্ট লোক রয়েছে। পথভ্রষ্ট মানে হলো আল্লাহ বলেছেন ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। ছয় নম্বর সূরা আল আনআমের একশো তিপ্পান্ন নম্বর আয়াত মতে কোরআনের ব্যাপারে আল্লাহ বলছেন এটি আমার সুপ্রতিষ্ঠিত পথ, তোমরা নয়শো কোটি মানুষ সবাই একটি পথের অনুসরণ করো। আর বিভিন্ন যে পথ রয়েছে ধর্মের নামে, পলিটিক্সের নামে, ওই সব পথে যেও না। যদি যাও ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, আল্লাহ তাআলার যে সুপ্রতিষ্ঠিত পথ থেকে তোমরা বিভ্রান্ত হয়ে যাও। এখন আমাদের দেশে ওলামায়ে কুফারদের একটা বড় তবকা রয়েছে। তবকা মানে এদের একটা বড় দল রয়েছে, একশো পঞ্চাশ জন প্লাস। এরাই ঠেকা নিয়েছে এই আঠারো কোটি মানুষকে কোরআনচ্যুত করার জন্য। এরাই ব্যাপারই করে চলেছে এই আঠারো কোটি মানুষকে নিয়ে। এদের সকলের কাছে আড়ত রয়েছে। কারোর কাছে আড়ত আছে চরমোনাইতে, কারোর আড়ত আছে আটরশিতে, কারোর আড়ত চন্দ্রপাড়া, কারোর আড়ত টেকেরহাট, কারোর আড়ত ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। এই আড়তদারি ব্যাপারীরা তারা তাদের মতো করে কিছু লোক নিজেদের জালে ফাঁসিয়ে নিয়েছে, আর সেই লোকদের পকেট থেকে এরা জান্নাতের লোভ দেখিয়ে বের করে নিজেদের পকেটে নিয়ে আসে। মূলত এরা সবাই হচ্ছে পকেট মার। ঠিক এই রকম কিছু কোরআনিস্ট আছে ঢাকা শহরে। তার ভিতরে একজন আক্কাস বিন আব্দুর রশিদ সাহেব, এড়ি চটির জোর লাগিয়ে তিনি ছয় ওয়াক্ত নামাজ দুই দুই রাকাত করে কোরআন বিরোধী সিস্টেমে এস্টাবলিশ করার ক্ষেত্রে কাজ করে চলেছেন। টাঙ্গাইল থেকে একজন করেছেন আবার ইমাম মাহদি প্রকাশ্যভাবে না বলে তিনি ওইটা ঘুরিয়ে নিজেকে জামানার ইমাম হিসেবে প্রতিষ্ঠিত করে মারা গেছেন বায়াজিদ খান পন্নী, এবং ওনার মেয়ের জামাই রুফাইদা পন্নীর হাজবেন্ড হোসাইন মোহাম্মদ সেলিম, ইনি একজন কাতিল। এই কাতিল জামানার ইমাম হিসেবে এখন মানুষকে তিনি বলেই চলেছেন। জামানার ইমাম এনাকে কে বানালো? আল্লাহ। আল্লাহ বানাননি। তাহলে আল্লাহ তাআলার অপোজিশন তাগুত, ইবলিস এবং শয়তান বানিয়েছে। ঠিক একই কায়দায় আক্কাস বিন আব্দুর রশিদ সাহেবের কিছু ভক্ত ফলোয়ার ছিল, এট এ টাইম পঞ্চাশ জন তার থেকে কেটে যায়। তারা আবার যে হরেক রকমের প্ল্যাটফর্ম তৈরি করে কোরআন নাম দিয়ে। এখন কোরআন রিসার্চ সেন্টার তৈরি করেছে কয়েকজন অশিক্ষিত মূর্খ গাঁজাখোরেরা। তারা ধর্মের গাঁজা খায় এবং আরব ইতিহাসের মোহাম্মদের গাঁজা খেয়ে তারা এখন কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে ছেড়ে বসেছে। তাদের কোনো ক্রমেও এই জ্ঞানটুকু নেই যে মোহাম্মদ এটি এমন একটি চলমান উপাধি যেটি অর্জন করতে হয়। এখন কুরাইশ বংশের বনু হাশেমের আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ তাকে মনে করে চলেছে মোহাম্মদুর রসুলুল্লাহ। মোহাম্মদ এটি চলমান একটি উপাধি। আপনি দুনিয়ার যেখানে থাকেন না কেন, আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ পঁয়ত্রিশ আয়াত দুটির দৃষ্টিতে আপনাকে মাসজিদুল হারামের অনুরূপ সিস্টেমে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। যদি আপনি না পড়েন আর যদি মনে করেন যে আপনি মক্কার মসজিদ বা বিবাক্কাতার মাসজিদ আল হারাম সেটি মানতে চাচ্ছেন না, তা আপনি আল্লাহ তাআলার অপোজিশনের একজন সদস্য।
ঠিক এই কোরআনিস্টদের মাঝে এমন কিছু লোক আমা আমরা দেখতে পাচ্ছি, আক্কাস বিন আব্দুর রশিদের ছয় ওয়াক্ত ইস্টাবলিশ করার ক্ষেত্রে ঢাকা বনশ্রী থেকে তিনি চেষ্টা সাধনা করে চলেছেন, যেটি কোনোদিন ইস্টাবলিশ হবে না ইনশাআল্লাহ। আবার মিলিট্যান্ট নামাজ সেটিও ইস্টাবলিশ হবে না। এই এক একটি সময় এগুলো থাকে, আবার এক সময় বিলুপ্ত হয়ে যায়। যেমন আমাদের দেশে শাফি নামাজ পড়া হয় না, হাম্বলি নামাজের কোনো মসজিদ নেই, আবার মালিকি নামাজের কোনো সিস্টেম নেই। কিন্তু এগুলি কিছু কিছু এলাকাতে রয়ে গেছে। আমাদের দেশে রয়েছে আবু হানিফা সাহেবের হানাফি নামাজ। আবার যখন তুর্কি যাবেন সেখানে মাতুরিদি সিস্টেমে ইস্তানবুলের মসজিদগুলিতে নামাজ পড়ানো হয়। আবার জার্মানে যে সমস্ত তার্কিশদের বানানো মসজিদ, তারাও ঠিক একই কায়দায় মাতুরিদি সিস্টেমকে প্রাধান্য দেয়। কিন্তু আল্লাহ বলছেন ওমা লাহুম আল্লাহ ইউআযিবুহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুন আনিল মাসজিদিল হারাম ওয়া মা কানু আউলিয়া ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন ওয়া মা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআন ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ তাদেরকে শাস্তি কেন দিবেন না? কারণ শাস্তি দেওয়ার কারণ হচ্ছে তারা মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়তে বাধা দেয়। তারা মাসজিদুল হারামের আবার কি নয়, মুতাওয়াল্লিও নয়, অভিভাবক নয়। মুত্তাকিন ছাড়া আর কেউ মাসজিদুল হারামের অভিভাবক হতে পারে না। তাদের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে সিটি বাজানো, মানে তালি বাজানো এবং বাঁশি বাজানো ছাড়া আর কিছু না। তাই মাসজিদুল হারামের অনুরূপ সিস্টেমে নামাজ না পড়ার কারণে ফাজুকুল আযাব, তাদেরকে যাতনা দেওয়ার সুসংবাদ রয়েছে। আল্লাহ বলছেন যাতনার আযাব তোমরা চেখে নাও, কারণ তোমরা একটি সিস্টেমকে অমান্য করেছিলে। তো কোরআনিস্ট যারা রয়েছে এরা মাসজিদুল হারামকে মানে না, এরা মক্কার মাসজিদুল হারামকে কোনোভাবেও মানতে চায় না। হিদায়েতের যে মার্কাজ, জাহানবাসীদেরকে হিদায়েত করে, প্রথম কিবলা, প্রথম ঘর, প্রথম আল্লাহ তাআলার পক্ষ থেকে বানানো, তিন নম্বর সূরা আলে ইমরান এর ছিয়ানব্বই এবং সাতানব্বই আয়াত যখন আমরা পড়ি তখন আমরা জানতে পারি আল্লাহ বলছেন ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। নিশ্চয় প্রথম ঘর প্রত্যেকটি মানুষের জন্য বানানো ক্রন্দনরত এলাকার সাথে, যেটি মুবারক এবং জাহানবাসীদেরকে গাইড করে। এর ভিতরে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান রয়েছে স্পষ্ট নিদর্শন হিসেবে, যে তার ভিতরে প্রবেশ করবে সে নিরাপদে এসে যাবে। তো দুনিয়াতে যত নামাজের সিস্টেম আছে এগুলি তার লাগবে না, যেমন আমার লাগে না। আমি মাসজিদুল হারামের সিস্টেমে চিরকাল পাঁচ ওয়াক্ত নামাজ বিশ্বাসী, নামাজ পড়েই আমি আমার জীবন কাটাই চলেছি। তারপরে আবার আল্লাহ বলছেন প্রত্যেকটি মানুষের উপরে হিজ্জুল বাইত, এই বিশেষ ঘরের হজ রয়েছে। যে সেখানে আসা যাওয়া সামর্থ্য রাখবে তাকেই এই হজ করতে হবে। তাহলে বোঝা গেল আপনি ঋণ করে বা বদল হজ করবেন সেটি চলবে না, এটা ইসলামের শিক্ষাতে নেই। যদি কেউ অমান্য করে আল্লাহ জাহানবাসীদের পরোয়া করেন না। এখন কোরআনিস্ট ভাই বোন যারা ঢাকাতে রয়েছে বা অন্য অন্য জায়গাতে রয়েছে, এদের ভিতরে আবার অনেক ফিরকা রয়েছে। এরা সবাই মিলে এখন চাচ্ছে মাসজিদুল হারামের অনুরূপ নামাজ এরা পড়বে না, এরা নামাজ অবিশ্বাস করে, জাকাত এরা খুমুসের জাকাত মানে না, শতকরা বিশ টাকা দেওয়া। আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াত মতে, দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত মতে ইব্রাহিমের ইমামতের স্থান থেকে কায়েমকৃত নামাজ এরা নিবে না। এখন এই কিছু সংখ্যক কোরআনিস্ট এরা ভয়ানক আকার ধারণ করেছে ঢাকাতে। এখন এরা আবার চেষ্টা করে চলেছে যে চলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ইস্টাবলিশ না করে ইতিহাস থেকে একজন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মুহাম্মাদুর রসুলুল্লাহ বানিয়ে পেশ করার জন্য সোচ্চার হয়ে আছে। ঠিক যেমন গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বানিয়ে তাকে যারা মেনে চলেছে নিজেদেরকে আহমাদি কাদিয়ানি বলে চলেছে। এখন মোহাম্মদী আহলে হাদিস, মোহাম্মদী আহলে সুন্নাত, মোহাম্মদী আহলে তাশাইয়ু, এই শিয়া সুন্নি সালাফি সমাজ, এদের ছাড়াও মুসলমানদের একশো পঁয়ত্রিশটা ফিরকা রয়েছে। এরা সবাই পথভ্রষ্ট। তবে আপনাকে আমাকে বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত মতে মুসলিমিন হয়ে থাকতে হবে। আর তিন নম্বর সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াত মতে মুসলিমিন হিসেবে মৃত্যুবরণ করতে হবে। তাই এই পথভ্রষ্ট কোরআনিস্ট যারা রয়েছে, যারা কাবার শত্রু, এদের থেকে সাবধানে থাকতে হবে। আর শিয়া সুন্নি সালাফি যেসব মুসলমানদের স্কলার্স আমাদের দেশে রয়েছে একশো পঞ্চাশ জন প্লাস, এদের থেকেও সাবধানে থাকতে হবে। এরা হচ্ছে আপনার ইমানকে চুরি করার জন্য এদের কাছে হরেক রকমের ফাঁদ রয়েছে। ওই ফাঁদে পড়ে গেলে মনে করেন কোরআনের যে পাঁচটি দাবি, সেই পাঁচটি দাবি থেকে আপনাকে সরে যেতে হবে। আর এই পাঁচটি দাবি ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। এক নম্বর দাবি কোরআনকে শতভাগ মানতে হবে। দুই নম্বর দাবি কোরআনের ভাষায় কোরআনকে পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি কোরআনের আহ যে জ্ঞান মাতৃভাষায় আপনাকে আয়ত্ত করতে হবে। আর চার নম্বর দাবি কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি কোরআনের তাবলিগ করতে হবে। দেখেন পারেন পারেন কিনা, যদি পারেন তাহলে আপনি মুসলিম, আদার দেন আপনি পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছেন। আপনারা যদি নিজেদের ব্যক্তিত্বকে ইসলামের জন্য প্রমোট করতে চান, ইসলামের জন্য যদি নিজেদের ব্যক্তিত্বকে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে আহসানাল হাদিস মানতে হবে। উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াত মতে আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন লিখিত আকারে সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ। যালিকা হুদাল্লাহ, এর ভিতরে হিদায়াত রয়েছে। তাহলে হিদায়াতের জন্য আহসানাল হাদিস আপনাকে আমাকে নিতে হবে। এটি মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক চলমান মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক হয়ে আমাদেরকে শিখাচ্ছেন মোহাম্মদুর রসুলুল্লাহ। তবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, কোনো কালেও ছিল না। এখন আহসানাল হাদিসের বিপরীত আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সাথে সম্পর্ক লাহওয়াল হাদিসের। একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় এবং সাত আয়াত দুটি যখন আমরা পড়ি, তখন আমরা দেখি এক শ্রেণীর লোক লাহওয়াল হাদিসের কারোবার করে, ব্যাপারী করে, ব্যবসা করে, বেচা কেনা করে। তো আল্লাহ এদের জন্য ফাবাশিরহুম বিআযাবিন আলিম, এদের জন্য পোড়ানো আযাবের সুসংবাদ রয়েছে। আর এই লোকগুলি কোরআনের চলমান মোহাম্মদুর রসুলুল্লাহকে ছেড়ে ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে আঁকড়ে ধরেছে। তাই এরা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তিফসার, আল কাফি এগুলি মানে।
আর মুসলমান শিয়া সুন্নি সালাফি আজ পৃথিবীতে দুইশো কোটি মতো এদের সংখ্যা, এরা মোহাম্মদুর রসুলুল্লাহকে ছেড়ে মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মেনেই চলেছে। তো যখন মোহাম্মদুর রসুলুল্লাহকে আপনি মানবেন তখন মনে রাখবেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সম্পর্ক মানুষের দৃষ্টিতে মক্কা আর মদিনার সাথে। অনেকের ধারণা মক্কায় জন্মগ্রহণ করে মদিনায় মারা গেছেন। তাই কোরআন এর সদ্দেবাবের জন্য বলেছে, এর এগেনস্টে বলেছে তেতাল্লিশ নম্বর সূরা জুখরুফের একত্রিশ নম্বর আয়াত মতে, ওয়াকালু লাউলা নুজিলা হাদাল কুরআনু আলা রাজুলিম মিনাল ক্বরিয়াতাইনি আযীম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই যে মানুষের ক্লেম যে মক্কা আর মদিনা এই করিয়াতাইনি আজিম, এই দুটো জনপদের একজন ব্যক্তির কাছে তো এই কোরআন নাজিল হয়েছে, আসলে কিন্তু তা না। কোরআন আমাদের সকলের উপরে নাজিল হয়। কোরআন নাজিল হওয়ার জন্য চার নম্বর তিন নম্বর সূরা আলে ইমরান এর চুরাশি নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, ওমা উনজিলা আলাইনা, এটি আমাদের উপরে নাজিল হয়। আর আমাদের মধ্যে যারা নিজেদের ব্যক্তিত্বকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক হতে চায়, মোহাম্মদ তার উপরে নাজিল হয়। বিমা নুজিলা আলা মুহাম্মদ, এটি সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াত। তো আপনি যদি মোহাম্মদ রসুল আল্লাহ হতে চান, আপনার উপরে নাজিল হবে সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের বিরাশি নম্বর আয়াত মতে অনুনাজ্জিলু মিনাল কোরআন, কোরআনের মধ্য থেকে নাজিল হবে। আর যখন আপনার উপরে কোরআনের মধ্য থেকে নাজিল হবে তখন আপনি হবেন মোহাম্মদুর রসুলুল্লাহ। তো মোহাম্মদুর রসুলুল্লাহ হতে গেলে আপনাকে কোরআনের পাঁচটি দাবি জানতে হবে। এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, কোরআনের নিজস্ব ভাষায় কোরআন পড়া শিখতে হবে। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কোরআন পড়তে জানত না। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর দাবি, কোরআনে তাবলিগ করতে হবে। তারপরে যে আপনি মোহাম্মদুর রসুলুল্লাহর আসনে বসতে পারবেন। মোহাম্মদুর রসুলুল্লাহর যে বৈশিষ্ট্য আপনি অর্জন করতে পারবেন, আপনি চব্বিশ জন নবী রাসূলদের ক্যারেক্টারের অভিনয় করতে পারবেন, আপনি অভিনেতা হতে পারবেন, অভিনেত্রী হতে পারবেন। এর জন্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সাথে সম্পর্ক করলে আপনার থেকে কোরআন ছুটে যাবে, কারণ তার সাথে সম্পর্ক সিয়াসিত্তা এবং কুতুবে কুতুবে আরবা, রেওয়ায়েতের এবং হাদিসের। আর তার ছিল নয়টি সন্তান, পাঁচটি পুরুষ সন্তান কাসেম, তাহের, তৈয়ব, আবদুল্লাহ, ইব্রাহিম, আর চারটে ছিল কন্যা সন্তান রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা, জাইনাব। তো এখন কোরআনের তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলে দিয়েছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বিপক্ষে আল্লাহ বলছেন যে আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা না, কিন্তু এই চরিত্রটা হচ্ছে রসুলুল্লাহ, আল্লাহ তাআলার বার্তাবাহক, ওয়া খাতামান নাবিয়িন, আর আল্লাহ তাআলার এই যে উনিশ জন নবীদের যে ফিরিস্তি কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, তাদের হচ্ছে সে সিলমোহর। আর এই উনিশ জন নবীদের ভিতরে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নেই। আর এই উনিশ জন নবীদের নাম আপনারা জেনে রাখুন: ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। এর ভিতরে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ দেখলেন? কোরআনেই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নেই। তো আপনাকে আমাকে মোহাম্মদুর রসুলুল্লাহ হতে হবে, এর জন্য কোরআনের পাঁচটি দাবি ফুলফিল করতে হবে, তাহলে আপনি হতে পারবেন। আদার দেন আপনি মোহাম্মদুর রসুলুল্লাহ হতে পারবেন না, কিন্তু মোহাম্মদুর রসুলুল্লাহ সঙ্গী সাথী হতে পারবেন। আর তার জন্য আবার কোরআনে আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর উনত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলুল্লাহ, যারা তার সঙ্গী সাথী হবে তারা নিজেদের মধ্যে রহমদিল হবে। কিন্তু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর সঙ্গী সাথীরা জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, কারবালার যুদ্ধ এসব করেছে। তাহলে বোঝা গেল আপনি আমি কোনোভাবেও মোহাম্মদুর রসুলুল্লাহকে ছেড়ে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ দিকে যেতে পারবো না। আপনাকে আমাকে যেতে হবে মোহাম্মদুর রসুলুল্লাহর দিকে। আর এই চরিত্রের উপর উপনীত হওয়ার জন্য কোরআনের পাঁচটি দাবি জানতে হবে, তাহলে আমরা মোহাম্মদুর রসুলুল্লাহর অভিনয় করতে পারবো। আদার দেন তার কি করতে হবে?
চরিত্রকে অভিনয় করতে হবে। এটি হচ্ছে কোরআনের শিক্ষা। এছাড়াও আল্লাহ তাআলা বলছেন তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে, এই উপাধি ধারণ করতে হবে আর এই উপাধি ধারক মৃত্যুবরণ করবে আর এই উপাধি সবসময় চিরস্থায়ী থাকবে। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফাইম মাতা আও কুতিলা ইন কালাবতুম আলা আকাবিকুম ওমা ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। তো আল্লাহ রব্বুল আলামিন এইভাবে আমাদেরকে কোরআন বর্তমান চলিতকালে বুঝাচ্ছেন, কারণ এর ভিতরে একুশ নম্বর সূরা আল আম্বিয়ার দশ নম্বর আয়াত মতে আমাদের উপদেশ উল্লেখ রয়েছে। তো এখন আপনি আমি যদি কোরআনের বিধান মতে চলতে পারি তাহলে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের আমরা সত্যায়িত পাব, সঙ্গী সাথীদের অন্তর্ভুক্ত হতে পারবো। আদার দেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহর দিকে চলে গেলে পথভ্রষ্ট হয়ে ঘোরাফেরা করতে হবে, তাছাড়া আর কিছু না। যেমনটি দুই দুইশো কোটি মুসলমান তারা ঘোরাফেরা করছে এবং পৃথিবীতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হচ্ছে।